নমস্কার বন্ধুগণ, আমি শ্রী নীলাঞ্জন শাস্ত্রী এবং আমাদের YouTube channel when you think of soul আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয়বস্তু হল ধনু রাশি। ধনু রাশি জুন দু হাজার চব্বিশ। এই মাসটা আপনাদের জুন মাসটা ঠিক কীরকম যেতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব। তো আপনাদের কাছে আরও একটা আমার অনুরোধ যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে আমার থেকে জানতে পারেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। তো ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য জুন দু হাজার চব্বিশ ঠিক কীরকম যেতে চলেছে, শুভাশুভ ভাব কী থাকবে, অশুভ ভাব কী থাকবে এবং সেই অশুভ ভাবটাকে আপনারা কীভাবে পার হবেন সেই অশুভ ভাব থেকে, সেই বিষয়ে কিছু আলোচনা করব। প্রথমেই বলবো আপনাদের স্বাস্থ্য বা শারীরিক দিক কীরকম থাকবে। শারীরিক দিক বলতে গেলে কিন্তু এখানে একটু সমস্যা দেখা যাবে, আপনাদের লিভার ঘটিত কোনো সমস্যা দেখা দিতে পারে, আপনাদের চেস্ট পেন হতে পারে, বুকের বাঁদিকে কোনো রকম যন্ত্রণা বা এরকম কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে এই জুন দু হাজার চব্বিশে। তো এবং আপনাদের ফ্যামিলির দিক থেকে বলতে গেলে বাবা মা যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো স্বাস্থ্যের ইস্যু হতে পারে তাদের দিকে, বাবা অথবা মায়ের। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটু আর্থিক ব্যয় দেখা যেতে পারে বাবা মায়ের স্বাস্থ্যের জন্য, বা পরিবারের অন্য যদি ভাই বোন যে কেউ থাকে তাদের জন্য কিন্তু একটা আর্থিক ব্যয় এই মাসে দেখা দিচ্ছে এবং আপনারও স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে। আসছি আপনাদের চাকরি বাকরি বা নতুন যারা চাকরি করতে যাচ্ছেন বা কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই বিষয়ে। তো এই মাসে আপনারা যারা নতুন কোনো চাকরি খুঁজছেন তারা আপনাদের নিজের মনের মতন চাকরি কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা আছে। যারা চাকরি খুঁজছেন, কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কিছু ভাবছেন এরকম, তাদের ক্ষেত্রে একটা শুভাশুভ ভাব লক্ষ্য করা যাচ্ছে এই মাসে, অর্থাৎ জুন দু হাজার চব্বিশে। এবং যারা চাকরি করছেন সেখানে কিন্তু বলবো আপনার অফিস কলিগদের সাথে কিন্তু একটু বুঝে শুনে চলবেন, বুঝে শুনে কথাবার্তা বলবেন, সেখানে কিন্তু কিছু গোলযোগ দেখা দিতে পারে ধনু রাশি জুন দু হাজার চব্বিশে। এবং কাউকে যদি টাকা পয়সা ধার দেন সে খুব বুঝে শুনে দেবেন এবং কোথাও ইনভেস্ট করতে গেলে সেটাও কিন্তু বুঝে শুনে ইনভেস্ট করবেন। আর একটা যেটা শুভাশুভ ভাব লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো আপনি যেখানে বিনিয়োগ করেছিলেন হয়তো আগে, সেখান থেকে কিছু টাকা পয়সা কিন্তু আপনি পেতে পারেন এই জুন দু হাজার চব্বিশে। এরপর আসছি লাভ লাইফ। আপনাদের লাভ লাইফ কীরকম যেতে চলেছে বা ম্যারিড লাইফ কীরকম যেতে চলেছে জুন দু হাজার চব্বিশে। সেক্ষেত্রে বলবো যারা লাভার আছেন বা হাজব্যান্ড ওয়াইফ আছেন তাদের ক্ষেত্রে এই জুন মাসের প্রথম সপ্তাহটা কিন্তু একটু ঝগড়া, বিবাদ, গোলযোগ একটু দেখা দিতে পারে সম্পর্কে, কিন্তু সেটা খুব বেশি দূর এগোবে না। কারণ হচ্ছে ঠিক তার পরের সপ্তাহ থেকেই একটা শুভাশুভ ভাব দেখা যাচ্ছে এবং সেখানে কিন্তু আপনাদের এই যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের যে ব্যাপারটা হচ্ছিল বা হচ্ছে সেই জিনিসটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং আপনারা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন। এবং এই যে ঘুরতে যাবেন এখানে কিন্তু আপনাদের একটা হিউজ পরিমাণে টাকা ব্যয় হতে পারে। তো এই ব্যয়ের দিকে কিন্তু আপনাদের একটু নজর দিতে হবে এই মাসটা জুন দু হাজার চব্বিশে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। এরপর আসছি যে আদার্স যে সম্পর্ক আছে সেই সম্পর্ক আপনাদের কীরকম থাকবে। সেখানে বলবো আপনাদের বাড়িতে মাতা বা পিতা যারা আছে বা ভাই বোন যারা আছে এদের সঙ্গে কিন্তু একটু ঝগড়া, বিবাদ বা মতভেদ কিন্তু দেখা যাবে এই মাসটা জুন দু হাজার চব্বিশে। তো এই জুন দু হাজার চব্বিশটা একটু আপনাদেরকে সম্পর্কের দিক থেকে একটু তৎপর থাকতে হবে, তারা কি বলছে সেই বিষয়ে একটু গভীরভাবে নিজের মনোনিবেশ করতে হবে। তারপর আপনি আপনার ইচ্ছাটা প্রকাশ করুন। দেখবেন আপনার এই মাসটায় একটু মনটা খুব চঞ্চল হয়ে থাকবে। আপনি কাজটা করছেন কিন্তু আপনার সেই কাজের মধ্যে মনটা বসছে না, আপনার একটা চঞ্চলতা, চঞ্চল প্রবণতা কিন্তু কাজ করছে। কোনো জায়গায় আপনি স্থিরভাবে একটা কাজ করতে পারছেন না, একটা কনসেন্ট্রেট প্রচণ্ডভাবে ব্রেক হচ্ছে। বিভিন্ন কারণে হতে পারে, আপনার পারিবারিক কোনো সমস্যার জন্য হতে পারে, বিভিন্ন রকম দিকে চাকরি বাকরির ক্ষেত্রে আপনি চাকরি করছেন সেখানে কোনো রকম কোনো কলিগের সাথে কোনো গোলযোগ হচ্ছে, আপনার বসের সাথে কোনো রকম কোনো সম্পর্কে বিভেদ হচ্ছে, এই রকমভাবে কিন্তু আপনাদের একটা সমস্যা দেখা দিতে পারে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো থেকেও কিন্তু বাঁচার কিছু উপায় আছে। সেই উপায়টা কি, এরপরে সেই বিষয়ে আলোচনা করব এবং সেই কিভাবে আপনি উপায়টা করবেন সেগুলো আমি আস্তে আস্তে বলবো, সেগুলো আপনারা পালন করুন। দেখুন যতটা পারবেন আপনারা কিন্তু ভালো থাকবেন। তো কি করবেন সেই বিষয় জেনে নেওয়া যাক। তো টোটকা হলো এটাই যে আপনারা যখন বাড়ি থেকে বেরোবেন তার আগে কিছু করণীয় কার্য আছে, সেগুলো আমি বলছি, ভালো করে শুনে নিন। কোথাও অফিসে যাচ্ছেন বা কোনো শুভ কর্মে যাচ্ছেন, তার আগে এই কাজটি করে আপনি বাড়ি থেকে বেরোবেন। কি করবেন? অশ্বগন্ধা গুঁড়ো নেবেন, সেই অশ্বগন্ধাটাকে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে গুলিয়ে নেবেন, নিয়ে সেটা এই আঙুল অর্থাৎ রিং ফিঙ্গার দিয়ে রিং ফিঙ্গার দিয়ে নিজের কানের লতিতে, এই কানে এবং এই কানের লতিতে দুটো ফোঁটা দেবেন অশ্বগন্ধা দিয়ে, এবং সাতটা দুব্য নিয়ে একটি মন্ত্র বলছি, এই মন্ত্রটি কমসে কম একত্রিশ বার বা একান্ন বার জপ করবেন। আর যদি খুব ভালোভাবে ফল পেতে চান তাহলে একশো আট বার প্রাত্যহিক জপটি করবেন। ওম গ্রাম গ্রীম গ্রৌম স গুরুভে নমঃ। বেসিক্যালি বৃহস্পতিবার এই মন্ত্রটি পাঠ করে কিন্তু আপনারা বেরোবেন এবং হলুদ বস্ত্র পরে, বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরে, ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বলছি, বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরে আপনারা সেই শুভ কর্মে যান। এবং সেই কর্মে যাওয়ার আগে আমি যে কাজটি করতে বলছি, যে টোটকাটি বলছি, সেটি করে যান। স্নান করে ঠাকুর আসনে বসে সাতটি দুব্য নিয়ে একশো আটবার পারলে জপ করুন। ওম গ্রাম গ্রীম গ্রোম স গুরুভে নমঃ, অর্থাৎ এটি বৃহস্পতির বীজ মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করুন এবং অশ্বগন্ধা নিয়ে কপালে একটা ফোঁটা দিন এবং দুটো কানের লতিতে দুটো ফোঁটা দিন, দিয়ে তারপর আপনি সেই কর্মে রওনা হন। দেখবেন আপনার নাইনটি পারসেন্ট বাধা বা বিপত্তি কেটে গেছে। যে কাজটা হয়তো হবার নয় সেই কাজটাও কিন্তু আপনার হয়ে যেতে পারে। যে কাজটি আমি বললাম এই টোটকাটি আপনি করুন, দেখবেন অনেক শুভ শুভ ফল কিন্তু আপনি পেয়েছেন। তো নমস্কার বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ কর্মে সদা ব্যস্ত থাকুন। ধন্যবাদ। রাধে রাধে।